আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ। আপনারা হয়তো ভাবছেন মেয়োনিজ এটা তো কাঁচা ডিম দিয়ে বা অনেকগুলা তেল দিয়ে তৈরি করা হবে, অনেকে পছন্দ করেন না। তো আজকে আমি আপনাদের জন্য সিদ্ধ ডিম দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে কিভাবে মেয়োনিজ তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। আর এই মেয়োনিজটা খেতেও কিন্তু অনেক মজা। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ ডিম, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। লবণ আর চিনিটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা অবশ্যই দিবেন, দিলে এক সপ্তাহের মতো এটা নর্মাল ফ্রিজে ভালো থাকবে। আর হাফ চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন ব্লেন্ডারের জারের ক্যাপটা লাগিয়ে দিব, তারপর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি সময় এটা ব্লেন্ড করতে হয় না, কয়েক সেকেন্ড ব্লেন্ড করলেই এটা একদম খুব সুন্দর স্মুথ হয়ে যায়। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেছে। এখন এই মেয়োনিজটা আপনারা যে কোনো ফাস্টফুড আইটেমের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। কাঁচা ডিম দিয়ে মেয়োনিজটা তৈরি করলে অনেকটা সময় লাগে, ধীরে ধীরে ব্লেন্ড করতে হয় আর প্রচুর তেল দিতে হয়। এখানে সেটার কিছুই লাগে না, 2 টেবিল চামচ তেল দিয়েই ব্লেন্ড করলেই হয়ে যায়। আর তাছাড়া এটা সময় নিয়ে ব্লেন্ড করতে হয় না, কয়েক সেকেন্ড 10-20 সেকেন্ড এটা ব্লেন্ড করলেই হয়ে যায়, একদম স্মুথ হয়ে যায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।